এইটা হচ্ছে 350 টাকা। এটা জিন্স প্যান্ট আছে, এগুলো হচ্ছে 2 কোয়ার্টার, কিন্তু সেম থাকবে, ঠিক আছে, মাত্র 350 টাকা। তো দেখেন ডিজাইন গুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি, ড্রপ শোল্ডার, হিউজ পরিমাণে শার্ট, ঠিক আছে। দেখেন এগুলা কিন্তু হিউজ পরিমাণে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করছি খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা জানেন কিছুদিন ধরে নেট অফ, কিন্তু আমার দোকানে নতুন অনেক মাল আসছে। প্রত্যেকটা আইটেম আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কিছু না কিছু ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে। নিতে চান চলে আসবেন গাজীপুর tongi বিসিক হাজী মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি চাইতেছি শার্টগুলো দিয়ে শুরু করি। এই পাশে দেখতেছেন হিউজ পরিমাণে শার্ট, ঠিক আছে। আর একটু ক্যামেরাটা নিয়ে, মোবাইলটা নিয়ে এদিকে আসো। তো আমরা এখান থেকে শুরু করি। এখানে দেখতেছেন উপরে একটা সিরিয়াল, আর এখানে আরেকটা সিরিয়াল, এই একটা সিরিয়াল, এই একটা সিরিয়াল। তো সিরিয়ালের কথা বললাম এই কারণে, এই সিরিয়ালটা শুধুমাত্র check shirt দিয়ে ভরা, আর এই সিরিয়ালটা হচ্ছে, এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের শার্ট। চেকের গুলো কিন্তু একদম পুরোপুরি কটন। আপনারা যারা এই ইয়াং জেনারেশন আছে তারা কিন্তু এই ম্যাগনেট শার্টগুলো খুবই পছন্দ করে, ওইগুলো আপনারা নিতে পারবেন। ওই শার্টগুলোর খুচরা প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা, আর ওইগুলো সাইজ পড়বে হচ্ছে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ, আর প্রাইস পড়বে 500 টাকা। আর এই যে এই কিউট কিউট শার্টগুলা দেখতেছেন, এই চেকের শার্টগুলা, এগুলা কিন্তু আপনার ইয়াং জেনারেশনের check shirt. প্রচুর শার্ট আছে, আমি আপনাদেরকে দেখাইতে দেখাইতে যাচ্ছি। আচ্ছা, এই শার্টগুলো আপনারা যদি নেন, এই চেক শার্টগুলো, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। এই সিরিয়ালটার প্রাইস পড়বে 450 টাকা, যেই শার্টটাই আপনারা নেন। আপনার দুই একটা শার্ট আমি নিচে নামিয়ে দেখাই, এই যে দেখেন। আর শার্টের সেলাই কোয়ালিটি গুলো দেখেন। আপনারা এর আগে হয়তো এই চেক শার্টের ভিডিও আমার মোবাইলে দেখে থাকতে পারেন। তো যাই হোক, আপনারা যারা নিতে চান তারা কিন্তু একটু ঝুম দিয়ে স্ক্রিনশট দিয়ে নেবেন যে এই শার্টটা আপনাদের পছন্দ হয়। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা একদম কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, আর এই যে নিচে যে দুইটা সিরিয়াল, এগুলো হচ্ছে স্পেশাল সিরিয়াল, এই সিরিয়ালগুলো সবসময় থাকে না। এই শার্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। আর 200 টাকা হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে এগুলো আমি সেল করছি ঈদের আগে। তো যে শার্টগুলো ভাঙ্গা শার্টগুলো আছে, আমার সাইজ ভাঙ্গা, ওই শার্টগুলো আমি দিয়ে দিচ্ছি একদম মানে নামমাত্র একটা প্রাইসে। আপনাদের যেটা যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আর আপনার সাইজ বলবেন, যদি সাইজ মতো মিলে আমি আপনাকে পাঠিয়ে দেবো। এইগুলো আপনাদের যেটা পছন্দ হবে ভিডিওটা জুম দিয়ে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই শার্টগুলো কিন্তু খুব সুন্দর, যেমন এই একটা আছে হোয়াইটের মধ্যে, এই আরেকটা আছে, এই যে এই শার্টটা দেখেন কত সুন্দর ডিজাইনের। তারপরে যে এই শার্টটা দেখেন, এই শার্টটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। এগুলা কিন্তু হিউজ পরিমাণে চলে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু কালার আছে কয়েকটা কালার, কালো সাদা, কালো খয়েরি, তারপরে হচ্ছে যে কালো মাস্টার, তো এগুলা। তারপরে এটা আছে, এটা আবার আছে দুই তিনটা কালারে। তো এটার কয়েকটা কালার আছে, প্রত্যেকটারই সাইজ তিনটা, আর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। আর এই যে এগুলো তো আছেই 200 টাকা করে। আর উপরের যে শার্টগুলো, এগুলা আপনারা দেখেন, এগুলা হচ্ছে প্রত্যেকটা সাইজ তিনটা, এম এল এক্সেল, প্রাইস হলো 500 টাকা। প্রচুর হিউজ পরিমাণে কালার, ঠিক আছে। আমি আজকে ভিতর থেকে তেমন কিছু দেখালাম না, শুধু ডিসপ্লের প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো। যাদের বেল্ট লাগবে, বক্সার লাগবে, স্যান্ডো গেঞ্জি লাগবে, সেগুলো আমার কাছে আছে। আর এখন সবচেয়ে বেশি মানে পপুলার মানে যে টি শার্ট গুলো সেগুলো হচ্ছে ড্রপ শোল্ডার। এগুলো আমার কাছে 2 দিন পর পরই নতুন মাল আসে, 2 দিন পর পরই ডিজাইন চেঞ্জ হয়। এখন যে ডিজাইনগুলো আছে আপনারা যদি দ্রুত অর্ডার করেন পেয়ে যাবেন, আর যদি কয়েকদিন পরে অর্ডার করতে চান তাহলে আমার নতুন যে ডিজাইনগুলো আছে ওইগুলো ছবি পাঠাবো, পছন্দ হলেই পাঠিয়ে দেবো। আচ্ছা, এখানে দেখেন কতগুলা কালার আছে। এখানে আমার ভিতরে আরো কিছু ডিজাইন আছে, আমি ভিতর থেকে আর দেখালাম না। এই যে দেখেন ওইটারই আরেকটা কালার এটা। তারপর আমি এই যে পরে আছি এটা হচ্ছে কত, 52 না 25, 52। আচ্ছা যাই হোক, এই যে এটা হচ্ছে এই পিছনে এই ডিজাইন। তো এইগুলো হিউজ পরিমাণে ডিজাইন আছে আমার কাছে, আমি শুধু জাস্ট আপনাদেরকে ডিসপ্লেটা দেখাচ্ছি। আর অবশ্যই গেঞ্জির সাথে জিন্স প্যান্ট আছে, ট্রাউজার আছে, সবকিছুই আছে। এগুলো একটু পরে দেখাই, আমি আগে ডিসপ্লে গুলো একটু দেখিয়ে শেষ করি। আচ্ছা, এইদিকে আছে কিছু বাচ্চাদের শার্ট, ম্যাগি হাতা গেঞ্জি এবং গোল গলা গেঞ্জি। আর বাচ্চার বয়স যদি 1 বছর থেকে 14-15 বছর ভিতরে হয়ে থাকে তাহলে আমার কাছে মোটামুটি সবকিছু আছে। আপনার এই কলার গেঞ্জি, হাফ শার্ট, তারপরে গোল গলা গেঞ্জি, ম্যাগি হাতা গেঞ্জি, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে ডিসপ্লে। এই যে এই ম্যাগনেট শার্টগুলো দেখেন, মানে কত সুন্দর কোয়ালিটি, মানে ডিজাইন, কালার সবকিছু মিলিয়ে, মানে কোয়ালিটির দিকে কিন্তু কম্প্রোমাইজ করা হয় নাই। আর ডিজাইন তো অবশ্যই সুন্দর দেখে আনছি, এবার আপনাদের পছন্দ হলেই হয়। তো দেখেন এগুলো আমি কয়েকটা কালার আপনাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে আপনার 1 বছর থেকে একদম 12-14 বছর পর্যন্ত আছে আমার কাছে। তো দেখেন ডিজাইনগুলো দেখেন, এই শার্টগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। আর বাচ্চাদের এই শার্টগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। তারপরে যে এই কলার গেঞ্জিগুলো, এগুলোর কালার আছে আমার কাছে সবসময় 8-10টা কালার থাকে। যেমন এই দুইটা কালার, এই একটা কালার, আরো আছে এখানে সেখানে ঝুলানো আছে অনেক কালার। তো যাই হোক, এগুলো হচ্ছে প্রতি পিস হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত 200 টাকা, 10 থেকে 16 বছর পর্যন্ত হচ্ছে 250 টাকা। ওইগুলো একটু বড়, মানে বয়স যত বাড়তে থাকে গেঞ্জির সাইজ তত বাড়তে থাকে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমার খুব চলে, এটা আপনারা খুবই পছন্দ করছেন। 2 বছর থেকে 12-14 বছর পর্যন্ত এটার প্রাইস হচ্ছে, ছোটটা হচ্ছে 250 টাকা, আর যেটা বড় সাইজের, যেমন এই যে এটা বড় সাইজের, এটা হচ্ছে 300 টাকা। তো এটাতে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, 50 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দামটা বলছি। ঈদের সময় ছিল 300 আর 350, এখন হচ্ছে 250 আর হচ্ছে 300। আচ্ছা, উপরে কিছু কলার গেঞ্জি দেখতেছেন, এইগুলো হচ্ছে আমি হোলসেল প্রাইসের দোকানে সেল করি, বলতে পারেন হোলসেল প্রাইসের মতোই। এগুলো সাইজ হচ্ছে 3টা, M L XL। আর প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। প্রত্যেকটা পোলো টি শার্টের প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, আমরা একটু এইদিকে চায়না কলার গেঞ্জির দিকে আসি। এগুলা হচ্ছে চায়না কলার গেঞ্জি, সাইজ পাবেন 3টা, M L XL। এগুলো আমি প্রায় সময় পরে ভিডিও করি, আপনারা হয়তো দেখে থাকবেন। তো এইগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকা। একটা টি শার্ট দেখেন, পোলো শার্ট, কত সুন্দর ডিজাইন, কাপড়। আপনারা যারা কাছাকাছি আছেন, টঙ্গীতে আছেন, গাজীপুরে আছেন, ঢাকা আছেন, তারা চেষ্টা করবেন একটু সরাসরি আমার দোকানে আসার জন্য। তো এগুলো হচ্ছে 350 টাকা করে। সাইজ হচ্ছে 3টা, M L XL। এটা হচ্ছে একটু আলাদা সিস্টেম, এটা বাটন টিপ বাটন সিস্টেম। এটা হচ্ছে ভার্সিটি টি শার্ট, তো এটার ভিতরে সাদা গেঞ্জি পরে বোতামগুলো খুলে রাখলে বেশি সুন্দর লাগে। তো এটার প্রাইস হচ্ছে 500 টাকা, কালার আছে 2-3টা। তো এটার এক পিসি একটা কালার ডিসপ্লে আছে, যে কারণে একটাই দেখালাম, আর 2-3টা কালার আছে, আপনারা চাইলে আমি দেখিয়ে দিব। আচ্ছা, এবার আসি কিছু ম্যাগনেট হাফ হাতা শার্টের মধ্যে। এই শার্টগুলো আপনারা দেখছেন, এর আগে দেখাইছি 500 টাকা করে ফুল হাতাটা, আর হাফ হাতা হচ্ছে 400 টাকা। আপনারা অনলাইনে নেন আর দোকানে এসে নেন, প্রাইস কিন্তু সেম থাকবে, ঠিক আছে? 400 টাকা আপনার প্রতি পিসের প্রাইস 400 টাকা, আর সাইজ হবে তিনটা, M L XL। আমি কয়েকটা দেখাই আপনাদেরকে, আপনাদের যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অথবা আরো দেখতে চাইলে একটু আমার কাছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ছবি চাইবেন। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আর এইগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা, এগুলো হাফ হাতা, এগুলো হচ্ছে সুতি গার্মেন্টস প্রোডাক্ট। আচ্ছা, এখানে কিছু জার্সি গেঞ্জি আছে, এগুলো হচ্ছে 300 টাকা করে। দেখেন অনেকগুলো কালার আছে। আচ্ছা, এগুলো হচ্ছে 2 কোয়ার্টার, এগুলো প্রচুর ডিজাইন, ডিজাইন বেশি হলে কি হবে, প্রাইস কিন্তু একটা, প্রাইস হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকা। 6 পকেটের 2 কোয়ার্টার প্যান্ট, এগুলো কিন্তু আমার খুব চলে, এই কারণে এত কম দামে আমি সেল করি। আমার এগুলা মানে প্রচুর পরিমাণে সেল হয় এক কথা। এখন আমি কয়েকটা জিন্স প্যান্ট দেখাই, আর অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জিন্স প্যান্ট এগুলো হচ্ছে মাত্র 600 টাকা করে, কালার পাবেন 5 থেকে 7টা, সব সময় 5-7টা কালার আমার কাছে থাকে। প্রত্যেকটার প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। প্রত্যেকটার কাপড় সেম, শুধুমাত্র কালারগুলো ভিন্ন। কোনোটাতে আসর আছে, খামচি আছে, আবার কোনোটাতে খামচি নেই। যা যেরকম পছন্দ সে সেরকম নেবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে। আর এখন আপনাদেরকে কয়েকটা আমি জিন্স প্যান্ট দেখাই। এগুলো হচ্ছে 800 থেকে 900 টাকার মধ্যে। আমার হাতে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে, এগুলো হচ্ছে থাই জিন্স, এটা হচ্ছে 800 টাকা, সাইজ হচ্ছে 28 থেকে 34, 36 পর্যন্ত। আর এর আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত। আচ্ছা, আর এই যে এইটা কালোটা, এটা প্রাইস হচ্ছে 850 টাকা। এটা আমি একটা পরি, আজকে পরে আসা হয় নাই। আর লাইট কালারটা তো সবসময় মনে হয় আমার ভিডিওতে দেখেন আমি পরে থাকি। আচ্ছা, এই অ্যাশ কালারটা হচ্ছে 850 টাকা। এগুলো প্রত্যেকটা সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত। আর কিছু ট্রাউজার আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 6 পকেটের ট্রাউজার, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। এটা হচ্ছে পাতলা, খুবই সফট, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল। এটা ওইটারই এটা আরেকটা কালার। আর এই ট্রাউজার গুলো হচ্ছে 200 টাকা করে। এইটা হচ্ছে 350 টাকা। এটা আমাদের কালার আছে 2-3টা, আমি কালার গুলো দেখাচ্ছি। এই যে সাইজ হচ্ছে দুইটা, আপনার এল আর এক্সেল, দুইটা সাইজ, এল এক্সেল। তো মোটামুটি সবাই পড়তে পারে, বেশি মোটা মানুষ না হলে লাগে যায়। তো আপনাদের যেই প্রোডাক্টটা পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর যারা সরাসরি এসে নিতে চান চলে আসবেন গাজীপুর টঙ্গী বিসিক হাজী মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।